এটা করে দেবে কত? ওই পঁচিশ হাজার টাকা টাকা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, Twenty five.
হ্যাঁ, এটা কত দিতে পারে? দু হাজার আঠারো গাড়ি শাহরুল ভাই বলুক আজকে।
দু হাজার আঠেরো গাড়ি এক লক্ষ দশ,
হ্যাঁ, এক লক্ষ দশ, আরও কম হয় দাও, আরও কম, আরও কম দাও, আরও কম, আশিতে, আশি হাজার টাকায়।
এক লক্ষ টাকা, নব্বই হাজার টাকা, পঁচাশি, আশি, আশি হাজার টাকা।
কিন্তু এটা ভাববে না কোনো প্রবলেম আছে, গাড়ি ইঞ্জিন সেলফ অল কমপ্লিট দেখে নেবে কাস্টমার। এত সুন্দর কন্ডিশন, মাত্র আঠাশ হাজার টাকা দেবে, আঠাশ হাজার টাকা।
কত দেবে? আঠাশ হাজার।
সেলফ টেলফ সব রেডি আছে। R S R S two hundred দু হাজার সতেরো সালের গাড়ি এটা।
R S two hundred তো আশি হাজার টাকা
আর আমাদের কাছে কাগজ, গাড়ির থেকে কাগজের গ্যারান্টি এটা বেশি।
একদম।
এটা এরা আমাদের কাছে কাগজের গ্যারান্টি এটা দু হাজার একুশের গাড়ি, এটা আমি ভিভোজের জন্য করে দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকা একদম।
আগে পঁচাত্তর। শাহরুল ভাই এসে কত? তিয়াত্তর করবো।
আচ্ছা তিয়াত্তর করে দিও।
চলো সেভেন
এবার আমাদের এমটি ফিফটি আছে, একদম টপ ভার্সন আছে, ডবল এবিএস এর সাথে আছে।
একদম ক্রাশ হবে।
কিন্তু এটা
পুরো এক বছর পর চলে এসেছি তোমাদের ভালোবাসার শোরুম হাসনাবাদে ইব্রাহিম ট্রেডার্সে। গাড়ির কালেকশন পুরো পুজো স্পেশাল স্টক, রয়্যাল এনফিল্ড থেকে শুরু করে F Z version four, Jawa forty two, M T fifteen, প্রচুর গাড়ি রয়েছে। Mileage collection, sports collection, huge stock রয়েছে। সামনে আসছে পুজো, স্বপ্ন পূরণ কিন্তু করতেই হবে। শাহরুল ভাই অনেকগুলো স্টেশন পার করে একশো কুড়ি কিলোমিটার দূরে ভিডিও বানাতে এসছে তোমাদের জন্য শুধুমাত্র। তাই প্রথমে আমি গাড়ির স্টকগুলো দেখাবো, কি কালেকশন এখানে রয়েছে। প্রত্যেকটা গাড়ির সাথে ফাইন্যান্স অ্যাভেলেবেল রয়েছে, আর থাকছে পুজোর জন্য স্পেশাল নানান অফার। তাই আমি আমাদের দাদাকে ডেকে নেবো। সম্পূর্ণ ভিডিও দেখো, ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার আর অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে। অনেক দূরে কিন্তু কষ্ট করে ভিডিও বানাতে এসেছি। যারা বসিরহাট হাসনাবাদ থেকে দেখছো অবশ্যই সাবস্ক্রাইব করতে হবে আর কমেন্টে জানাতে হবে। চলে এসো, চলে এসো, সাজবে পরে আজকে অফার দিতে হবে এক বছর পর।
আজকে এক বছর পরে, মানে আমরা অনেকদিন পরে শাহরুল ভাইকে আমরা কাছে পেলাম।
হ্যাঁ
তা আমাদের অফার তো যেহেতু পুজোর এক বছর পরে একটা অফার তো আছে, স্পেশালি পুজোর অফারটাও থাকবে একদম।
একদম থাকবেই, মানে জোড়া অফার আজকে। এক বছর পরে এসেছি, যদি দাম বেশি বলো আমি কিন্তু আমি রিটার্ন করে বাড়ি চলে যাব।
একদমই না, আমি যা দাম দেবো ডিলার প্রাইস কাস্টমারের দাম দেবো। আর আমাদের কাছে হিউজ পরিমাণে কালেকশন আছে, না ফাইন্যান্স হয়ে যাচ্ছে, নাম ট্রান্সফারটা অ্যাভেলেবেল।
ওকে, হুম,
আর কোনো গাড়ি কোনো ডিটেলস জানতে চাইলে আমাদেরকে ফোন করবে, আমরা বলে দেবো।
অবশ্যই। তাহলে ইব্রাহিম ট্রেডার্সে আসবে কি করে?
আর যা যারা আসবে, তারা যারা নতুন ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে একটা কথা বলবো, যারা কলকাতা থেকে আসতে চাও তারা শিয়ালদা লোকাল, শিয়ালদা স্টেশনে আসবে, শিয়ালদা থেকে হাসনাবাদ লোকাল ধরবে, একদম লাস্ট স্টপেজ।
ওকে, হুম, একদম স্টেশন। আচ্ছা, মোটামুটি যারা না আসতে পারছে ওপরে কন্ট্যাক্ট নাম্বার চলছে,
কন্ট্যাক্ট নাম্বার আছে আমাদের, ফোন করবে। আমরা
ফোন করার টাইমটা বলে দাও, অফার শুনে বারোটায় না ফোন করে।
অফার মোটামুটি আমাদের সকাল নটা থেকে রাত দশটা এগারোটা পর্যন্ত ফোন করবে।
একদম। এরপরে যে যার পার্সোনাল লাইফ আছে। মোটামুটি আজকে গাড়ি অনেক স্টক রয়েছে, গাড়ির সাথে কি দিচ্ছ?
আমাদের আমাদের কাছে গাড়ির সাথে আমরা এই অফারটা নাই মাঝেই বলি আমরা একদম
মাঝেই বলবে, এখন বললে মানে সারপ্রাইজ হবে না ঠিক।
না, সারপ্রাইজ সারপ্রাইজই থাকবে।
চলো চলো কালেকশন শুরু করবো, প্রথম সামনে দিয়ে শুরু করি, চলো।
সামনে দিয়ে শুরু করি আমরা। এটা এফজেড ভার্সন ফোর আছে, এটা দু হাজার তেইশের তেইশের লাস্টের গাড়ি আছে।
হ্যাঁ, এন্ট্রি গাড়ি আছে,
এটা খুব ডিমান্ডেড, হোয়াইট, মিল্কি হোয়াইট।
কালার, হ্যাঁ
এটা আমি ভিউয়ার্সের দাম রেখেছি মাত্র বিরানব্বই হাজার টাকায়, Ninety two.
নাইনটি টু। আরে শাহরুল ভাই এসছে নব্বই হবে আজকে দাদা,
আচ্ছা ঠিক আছে, নব্বই করে দাও, স্পেশাল অফার তো থাকবে।
একদম।
স্পেশাল অফারটা কি এখন বলবে?
স্পেশাল অফারটা এখন বলবো না, ইয়ে স্পেশাল অফারটা অফার অফারটা যখন দেবো আমি,
চলো বলে দাও, বলে দাও।
স্পেশাল অফার আমাদের তরফ থেকে যে যতদূর থেকে আসবে তাকে ততদূর পর্যন্ত তেল দেবো, বাড়ি যাওয়া পর্যন্ত তেল ফ্রি একদম একদম।
হুম, আমার বাড়ির ওই দিক থেকে এলেও তেল দিতে হবে।
যে এখান থেকে একশো কিলোমিটার দূর থেকে আসলেও একশো কিলোমিটার হিসেবে তেল পাবে।
আচ্ছা, আর
আর যারা গাড়িতে টেস্ট ড্রাইভ করবে, টেস্ট ড্রাইভ করার পরে কোনো গাড়ি যদি কোনো প্রবলেম মনে হয়, গাড়ি আমাদের ইব্রাহিম ট্রেডার্স বিনা কোস্ট মানে চার্জ দেবে না, বিনা চার্জে আমরা রিপেয়ারিং করে দেবো।
ওকে ওকে,
তার জন্য কোনো এটা নয় যে এই গাড়িটা আমি নব্বই হাজার টাকা দাম বলেছি, ভিউয়ার্স এসে বলবে এই গাড়িটা নব্বই দাম বলেছে, এসে বিরানব্বই, এরকম নয়, বিরানব্বই নব্বই যেটা দাম বলবো সেটা থাকবে।
না যেটা দাম বলবে সেটাই দিতে হবে
আর দ্বিতীয়ত ঘরে গাড়ি থাকলে সেই গাড়িটাই পাবে সেই দামে।
একদম।
আর হচ্ছে কেন অফারটা হলো একটা সারপ্রাইজ, একটা গিফট ইব্রাহিম ট্রেডার্স থেকে, সেটা স্পেশাল স্পেশালি পাবে।
হুম,
এটা সেটা এমন একটা গিফট সবাইয়ের জন্য, সবার মূল্যবান জিনিস সেটা, সেটা তাই বলে ছোটো না, বড় জিনিস, গিফটটাই বড় হবে।
শুধু শোরুমে আসলেই। চলো একদম। নেক্সট
নেক্সট যাওয়া, এটা জাওয়া গাড়ি আছে, এটা একুশের মডেল আছে, হ্যাঁ ফর্টি টু, হ্যাঁ ক্লাসিক, এটা দু হাজার একুশের গাড়ি, এটা আমি ভিভোজের জন্য করে দেবো মাত্র পঁচাত্তর হাজার টাকায় একদম।
Jawa forty two classic পঁচাত্তর। শাহরুল ভাই এসে কত? তিয়াত্তর করবো?
আচ্ছা তিয়াত্তর করে দিও।
চলো সেভেন্টি থ্রি। নেক্সট।
নেক্সট এটা ক্লাসিক থ্রি ফিফটি, এটা অল মডিফাই করা গাড়ি আছে, খুব ডিমান্ডেড।
হুম, একদম গ্লোবের সাইলেন্সার থেকে শুরু করে,
আর আমাদের কাছে হ্যাঁ একটা জিনিস, গাড়িগুলো সার্ভিসিং করা কম আছে, মানে সার্ভিসিং করা ছিল কিন্তু ধুলোবাড়ি, হ্যাঁ ধুলোবাড়ি লাগা আছে, এগুলো কি মানে যখন দেবো আমরা সেগুলো পরিষ্কার সার্ভিস করে, হ্যাঁ টেস্ট ড্রাইভ করাইয়ে যদি কোনো প্রবলেম হয় ওগুলো ঠিক করে দিয়ে দেবো, অসুবিধা নেই।
আরে আমি তো হঠাৎ করে আনলাম, সার্ভিস করেই দেওয়া হবে, রাস্তার পাশে যেহেতু থাকে।
তার
চলো অ্যালয় হুইল, গ্লোবের সাইলেন্সার, ক্লাসিক থ্রি ফিফটি কত দিচ্ছ আজকে?
এটা দু হাজার আঠারো গাড়ি আছে, এই গাড়িটা আমি ভিভোর জন্য করে দেবো মাত্র এক লাখ পঁচিশ হাজার টাকায়, এক লক্ষ পঁচিশ।
ওকে, এক লক্ষ পঁচিশ। চব্বিশ করবে, তেইশ করবে, কোনটা করবে দেখো।
শাহরুল ভাই যেহেতু নতুন এসছে এক বছর পরে, তার স্পেশাল অফার জন্য এক লাখ কুড়ি হাজার টাকায় করে দেবো, এক লক্ষ কুড়ি হাজার টাকায়।
এক লক্ষ এক লক্ষ কুড়ি, এক লক্ষ কুড়ি হাজার টাকায় classic three fifty red colour.
Red colour
চলো Gixxer S F naked version.
Gixxer S F, এটা এলইডি ভার্সনের সাথে আছে, এটা দু হাজার কুড়ি সালে গাড়ি আছে, এটা করে দিতে মাত্র আমি চৌষট্টি হাজার টাকায়, sixty four, সিক্সটি ওয়ান করে দাও, দেন আচ্ছা ষাটই করে দেন।
হুম, আচ্ছা sixty four, sixty two করি, সিক্সটি ওয়ান, চলো ষাটই করে দিই তাহলে। চলো ষাট হাজার টাকায় এবিএস মডেল কিন্তু এটা।
হুম
নেক্সট আরো একটা রেড কালার।
এটা দু হাজার কুড়ি মডেল আছে, এটাও কিন্তু alloy wheels, leg guard, silencer সব কিছু হয়, আর কিন্তু এটা এবিএস সাথে আছে কিন্তু, Dual channel A B S.
ওকে, একদম একদম, হ্যাঁ dual channel A B S. আচ্ছা
এই গাড়িটা আমি ভিভোর জন্য করে দেবো মাত্র এক লক্ষ সাঁইত্রিশ হাজার টাকায়, সাঁইত্রিশ হাজার টাকায়।
এক লক্ষ পঁয়ত্রিশ করি, চলো এক লক্ষ পঁয়ত্রিশ।
আচ্ছা পঁয়ত্রিশ করে দাও, পঁয়ত্রিশ।
কেউ দেবে না দাদা, চল্লিশের কমে কেউ দিচ্ছে না।
গাড়ি টেস্ট ড্রাইভ করে কোনো প্রবলেম থাকলে গাড়ি নিতেই হবে না, এরকম গ্যারান্টি। শুধু এই গাড়ি না, এই গাড়িটা না, সব গাড়ির ক্ষেত্রেই টেস্ট ড্রাইভ কাস্টমারের জন্য ফ্রি আছে।
এই যেটা চালাবে খালি ফ্রি। চলো থান্ডারবার্ড,
টেস্ট ড্রাইভ করার পরে গাড়িটা কাস্টমার পেমেন্ট করবে, তার আগে পেমেন্ট করার কোনো দরকার নেই।
এটা কি আছে?
এটা ক্লাসি, এটা Thunderbird three fifty x, দু হাজার ষোলো সালের গাড়ি, এই আঠারো গাড়ি বলা বলে হচ্ছে আঠারো সালের গাড়ি।
থান্ডারবার্ড। হুম,
এলা এটা কিন্তু কোম্পানি অ্যালয় হুইল, দুটো tyre, new tyre, L E D headlight লাগানো আছে, লেগ গার্ড, সাইলেন্সার সব আছে।
okay, কত দিচ্ছ বলো?
এটা কত দিতে পারে দু হাজার আঠারো গাড়ি? শাহরুল ভাই বলুক আজকে।
দু হাজার আঠেরো গাড়ি এক লক্ষ দশ,
হ্যাঁ, এক লক্ষ দশ, আরও কম হয়তো, আরও কম, আরও কম দাও, আরও কম, আশিতে, আশি হাজার টাকায়।
এক লক্ষ টাকা, নব্বই হাজার টাকা, পঁচাশি, আশি, আশি হাজার টাকা,
কিন্তু এটা ভাববে না কোনো প্রবলেম আছে, গাড়ি ইঞ্জিন সেলফ অল কমপ্লিট দেখে নেবে কাস্টমার এটা।
হুম, মাত্র আশি হাজার টাকা।
আর আমাদের কাছে কাগজ, গাড়ির থেকে কাগজের গ্যারান্টি এটা বেশি, এটা এরা আমাদের কাছে কাগজের গ্যারান্টি আগে একদম প্রত্যেকে কাগজ।
একদম, কাগজ না থাকলে গাড়ি খেলনা।
একটা অফারটা তার মধ্যে একটা গাড়ি, দুটো একটা গাড়ি অফার দিয়ে দেয় পাঁচশো ওয়ান থার্টি ফাইভ, দু হাজার সতেরো সালে গাড়ি, গাড়িটা দেখিয়ে দাও একবার,
হ্যাঁ, ওকে,
দু হাজার সতেরো সালে নাম্বারটা দেখিয়ে দাও, সার্চ করে দেখিয়ে নেবে ভিউয়ার্স।
হুম, ওকে,
দু হাজার সতেরো সালে গাড়ি, এত সুন্দর কন্ডিশন, মাত্র আঠাশ হাজার টাকা দেবে, আঠাশ হাজার টাকা, সেলফ টেলফ সব রেডি আছে, আঠাশ হাজার টাকায় দেবে একদম।
কত দেবে? আঠাশ হাজার, আঠাশ হাজার দেবে। ওই দামে আসলে বলবে না
আসলে কি এসে কিন্তু বলবো না যে যে তিরিশ হাজার টাকা, আঠাশ হাজার টাকা, আঠাশ হাজার টাকায় দেবে।
একদম। চলো তারপর।
তারপর একটা সুপার স্প্লেন্ডারটা দেখিয়ে দাও, ওটা দু হাজার উনিশের গাড়ি আছে, ওই গাড়িটা মাত্র বাহান্ন হাজার টাকা দাম দেবে।
হুম, আচ্ছা, পঞ্চাশ করে দিই দাদা।
আচ্ছা ঠিক আছে, পঞ্চাশ করে দিও।
চলো পঞ্চাশ হাজার টাকা। বিএস ফোর সোয়ান ইঞ্জিন, ছয় পঞ্চান্ন বিক্রি করছে।
হ্যাঁ উনিশ সালের গাড়ি, হ্যাঁ পঞ্চাশ হাজার টাকায় দেবে।
চলো নেক্সট,
এটা দু হাজার কুড়ি সালের গাড়ি, এটাও কিন্তু এবিএস সাথে আছে।
দুটো আছে পরপর মিক্স করে।
না না না, আলাদা আলাদা ইয়ারের গাড়ি,
ও আচ্ছা আচ্ছা,
হয়তো কালার একই কিন্তু আলাদা আলাদা ইয়ার। এটা আর কুড়ি সালের গাড়ি এবিএস এর সাথে আছে, এটা এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা করে দেবে, এক লক্ষ পঁয়ত্রিশ করে, তেত্রিশ করে দিও।
বলো। এক লক্ষ পঁয়ত্রিশ, চৌত্রিশ, চলো ABS চল্লিশের কমে কেউ দেবে না।
A B S, A B S, double A B S, তবু কি লোকাল আরটিও গাড়ি আছে আমাদের।
ওকে নেক্সট।
এটাও আঠারো সালের গাড়ি আছে, বিএস ফোর, এটাও কিন্তু অল মডিফাই করা গাড়ি।
ওকে, হুম,
সাইলেন্সারটা দেখি তো একবার একদম, হ্যাঁ এটাও কিন্তু দুটো টায়ার ব্র্যান্ড নিউ টায়ার আছে, এটাও এক লক্ষ আঠারো ইয়ে কুড়ি হাজার টাকা দাম দেবে।
লং পাঞ্জাব নাকি? রোড কাঁপিয়ে যাবে। বলো কত দিচ্ছ? ওকে, এক লক্ষ আঠেরো দিই, ওই যেটা বলে সেটাই দিই, এক লক্ষ আঠেরো হাজার।
আচ্ছা যাও এক লক্ষ আঠারো দিয়ে দেবে যাও।
চলো তারপর।
তারপর আবার দু হাজার আঠারো এন্ডের গাড়ি আছে, বসিরহাট আরটিও, এটা এক লক্ষ পঁচিশ করে দেবে।
ওকে, বসিরহাট আরটিও। হুম, এক লক্ষ তেইশ করে দিই।
আচ্ছা তেইশ করে দিও।
চলো এক লক্ষ তেইশ।
হুম আবার আঠারো গাড়ি, অ্যালয় হুইল।
নেক্সট। এ কি অসাধারণ গাড়ি আছে বস, হেডলাইট।
আমাদের কাছে একটু এবিএস মানে বিএস ফোরটা বেশি পাবে, কেননা সবাই বিএস ফোরটা ডিমান্ডেড বিএস সিক্সের থেকেও।
হুম, একদম।
আমাদের কাছে ক্লাসে কিন্তু আরও আছে, আমরা দেখাবো। এটা দু হাজার আঠারো সালে গাড়ি আছে, এটা এক লক্ষ, এটা পঁচিশ করে দিও।
কত? না তেইশ করে দিই, এক লক্ষ তেইশ
আচ্ছা তেইশ করে দিও। সব একই, সবই একই প্রাইসই প্রায়, হালকা উনিশ বিশ থাকবে।
একদম দাদা,
এটা দু এবার আমাদের এমটি ফিফটি আছে, একদম টপ বাসের আছে, ডবল এবিএস এর সাথে আছে কিন্তু এটা।
একদম ক্রাশ হবে এক। হুম, বলো কত দিচ্ছ?
ই ই টোয়েন্টিতে আছে এটা
মার্কেটে তো দেড় লক্ষ টাকা বিক্রি করছে, এক লক্ষ পঁয়তাল্লিশ।
একদম। আমাদের শাহরুল ভাই যেহেতু নতুন এসছে, মানে এক বছর পরে এসছে, নতুন পরে এক বছর পরে মানে নতুন, হিসেব মতনই নতুন।
নতুন না দাদা, এক বছর পর। হ্যাঁ আচ্ছা তাই হোক।
এর আগে ভিডিও করে গেছে সেটা বাদ দাও, এক এক বছর হয়ে গেছে মানে নতুন।
আচ্ছা
এটা আমরা শাহরুল ভাই থেকে এক লক্ষ বিয়াল্লিশ করে দিও।
না চল্লিশ করে দিন দাদা, রিকোয়েস্ট রাখো
আচ্ছা চল্লিশই করে দিও। আমাদের কাছে আরো গাড়ি আছে, কিন্তু সেটা ভিডিও স্কিপ করবে না। নিচে মাইলেজ ওয়ালা গাড়ি আছে, কম বাজেটের গাড়ি আছে, আর এস আছে, অনেকগুলো গাড়ি আছে, আর টি আর ফোর বি সেগুলো।
একদম। চলো চলো তাহলে ফোকাস রাখি।
হ্যাঁ
নেক্সট বাজাজের পুরো লাইন আপ।
বাজাজের আছে, এখনো পিছনে আমাদের অনেক কালোই আসে আছে।
চলো এখান থেকে শুরু করি।
এটা দু হাজার তেইশের এন্ডের তেইশ সালে গাড়ি আছে, এনএস একশো পঁচিশ।
ওকে একশো পঁচিশ কত দিচ্ছ?
এটা বিভাজন করতে করে দিত মাত্র তিয়াত্তর হাজার টাকায়।
তিয়াত্তর, seventy three, বাহাত্তর করি, চলো সেভেন্টি টু।
হুম seventy three seventy three আচ্ছা বাহাত্তর করে দিও।
নেক্সট
এটা দু হাজার বাইশের গাড়ি সত্তর হাজার টাকায়, একশো পঁচিশ, একশো পঁচিশ, আটষট্টি, সাতষট্টি দিও।
বাইশের গাড়ি সত্তর, উনসত্তর, আটষট্টি, সাতষট্টি।
হুম
চলো দাদা আজকে শুধু অফার দেবে। নেক্সট ওয়ান সিক্সটি না two hundred?
two hundred double A B S, এটা উনিশের গাড়ি ডবল এবিএস মাত্র, হ্যাঁ মাত্র সত্তর হাজার টাকায়।
হুম টু হান্ড্রেড উনসত্তর করো, চলো আটষট্টি, এটাও আটষট্টি
আচ্ছা আটষট্টি করো, বলার ডিলারে প্রাইস কাস্টমার গাড়ি দেবো।
একদম। এটা
দু হাজার, এটা এনএস ওয়ান সিক্সটি দু হাজার কুড়ি মডেল আছে, এটা করে দিও আটষট্টি হাজার টাকা করে দিও, ডবল এবিএস কুড়ি সালে সিক্সটি এইট করে সিক্সটি সেভেন করে দিও।
হুম আটষট্টি, চলো সিক্সটি এইট, সিক্সটি সেভেন, একশো পঁচিশ, ওয়ান সিক্সটি, ওয়ান সিক্সটি।
একশো পঁচিশ ওয়ান সিক্সটি, এটা দু হাজার বাইশে মডেল আছে, হ্যাঁ বাইশে মডেল আছে, এটা করে দিবে মাত্র পঁচাত্তর হাজার টাকায়, বাহাত্তর করো।
হুম সাদা অ্যালয় হুইল দিয়ে, হোয়াইট কালার। ওকে না তিয়াত্তর করি, বাহাত্তর, সেভেন্টি টু,
আবার আবার হচ্ছে এটাও, এটা হোয়াইট কালারে আছে, সাতাত্তর করে দিও, বাইশের গাড়ি, চুয়াত্তর করে দাও।
milky white one sixty, না পঁচাত্তর করি, চলো সেভেন্টি ফোর। ফাইন্যান্স মোটামুটি ডাউন পেমেন্ট এনেছে কত?
ডাউন পেমেন্ট আমাদের কাছে এনে মানে
গাড়ির দামে কত percent?
Forty percent
Forty percent. CIBIL ভালো হলে আরো কম হবে।
একদম আরও কমে করে দেবো। এটা এনএস ওয়ান সিক্সটি মানে এই এনএস গাড়িগুলো এরকম কত পঁচিশ তিরিশ হাজার টাকা ডাউন পেমেন্ট আসবে।
চলো এটা কি রয়েছে? F Z version two, হুম বিএস ফোর,
version two উনিশের মডেল করে স্ক্র্যাচ দেয়, একদম ফ্রেশ গাড়ি আছে, মাত্র বিয়াল্লিশ হাজার টাকা, ফর্টি টু, আর একদমই না, চল্লিশ হাজার টাকা, শাহরুল বার কথা রাখলাম চল্লিশ হাজার টাকায়।
ভালো কন্ডিশন, ফর্টি টু। চল্লিশ করলে কি খুব কষ্ট হবে? চল্লিশ হাজার। চলো চল্লিশ হাজারে ভার্সন টু।
নেক্সট আবার বুলেট ক্লাসিক দু হাজার চোদ্দো সালের গাড়ি, মাত্র সত্তর হাজার টাকায়, সত্তর হাজার টাকা ক্লাসিক চোদ্দো সালের গাড়ি, সেলফ পে সব রানিং, ইব্রাহিম ট্রেডার্স।
গানমেটাল গ্রে, হুম সত্তর হাজার। কোথায় আসতে হবে? একদম হাসনাবাদে আসতে হবে, সত্তর হাজার টাকায় বুলেট। নেক্সট
ষোলো সালের গাড়ি, অ্যালয় হুইল, সাইলেন্সার অল মডিফাই করে, হেডলাইট সব কিছু মডিফাই করা আছে।
ওকে
এই গাড়িটা আমি করে দিতে পারবো মাত্র নব্বই হাজার টাকায়, অষ্টাশি হাজার টাকা, অষ্টাশি এইট এইট করে দেবে।
নব্বই, উননব্বই, অষ্টআশি, এইটি এইট। চলো এটা
দু হাজার কুড়ি সালে এবিএস এর সাথে আছে, এটা এক লাখ পঁয়ত্রিশ করে দেবে।
ওকে এক লক্ষ তেত্রিশ, চলো এক লক্ষ তেত্রিশ।
আচ্ছা তেত্রিশ করে দিও। বিএস সিক্স
হুম
দেড় লাখ করে দিও।
ঠিক আছে তো এটা?
হ্যাঁ ঠিক আছে, কি বিএস সিক্স কিন্তু ঠিক আছে,
ঠিক ঠিক আছে সেল। হুম, দেড় লাখ টাকায়।
দেড় লাখ টাকায়।
উনপঞ্চাশ,
আট আটচল্লিশ সাতচল্লিশ করে দিও।
সাতচল্লিশ, চলো one lakh forty seven, gun metal grey.
হুম উনিশের গাড়ি, এটাও এক পঁয়ত্রিশ করে দিও।
হুম, মাইনাস হেডলাইট এক লক্ষ পঁয়ত্রিশ।
মাইনাস হেডলাইট এক পঁয়ত্রিশ, এক পঁয়ত্রিশ, বত্রিশ করে দিও।
কি বলছো, তেত্রিশ করো, বত্রিশ।
হুম
চলো এক লক্ষ বত্রিশ হাজারে বন্ধুরা।
আটশো আটশো টু হান্ড্রেড, আঠারো সালের গাড়ি,
টু হান্ড্রেড, ওয়াও দারুণ গাড়ি, অটোওয়ালা সাউন্ড।
একদম এইটটি ফাইভ, এইটটি ফাইভ, পঁচাশি হাজার, আঠারো সালের গাড়ি, আঠারো ইয়ার, বিএস ফোর দেখে নেবে।
কি বলছো, পঁচাশি হাজারে? দাদা হয় নাকি এটা? এক লাখের কাছাকাছি দেবে না?
গাড়ির নাম্বারটা ডব্লিউ বি ছাব্বিশ বিএ চুরানব্বই পঁচিশ, নাম্বারটা সার্চ করে দেখে নেবে কাস্টমার।
হ্যাঁ, দু হাজার আঠেরো গাড়ি
আঠারো গাড়ি এইটটি ফাইভ, পঁচাশি হাজার টাকায়।
পঁচাশি হাজারে। আসতে হবে, নিশ্চয়ই আসতে হবে, নাহলে কিন্তু মিস হয়ে যাবে।
এখন আমাদের কাছে হিউজ ফোনের কালেকশন আছে, আর এস আছে, হালকা স্কুটি দেখিয়ে দিয়ে পরে আমরা আবার অ্যাপাচি লাইনে আপে যাবো।
হালকা একটু স্কুটি দেখিয়ে দিই। চলো মনস্টার এডিশনে রেজেটার,
হ্যাঁ যেটা আছে এটা দু হাজার একুশের গাড়ি আছে, এটা করে দিতে দেবো আমি ভিউয়ার্সের জন্য মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
ওকে তিপ্পান্ন করে দিই, চুয়ান্ন।
আচ্ছা এটা চুয়ান্ন করে দিও দাদা, এটা চুয়ান্ন করে দাও। আমি সব কথা রেখেছি এই গাড়িটা, আর এটা একটা একটা বাড়িয়ে দিও।
চলো এটা ফিফটি ফোর, একদম একদম ফিফটি ফোর। চলো এনটর্ক,
এনটর্ক দু হাজার উনিশের মডেল,
হুম
এনটর্ক মাত্র বিয়াল্লিশ হাজার টাকা করে দেবো, ওটা একচল্লিশ করে দিও, একচল্লিশ করে দিও।
চল্লিশ হাজার টাকা দেবো দাদা, কথা বলো। একচল্লিশ, চলো forty one. Next Fascino,
Fascino দু হাজার বিএস সিক্সের গাড়ি যে আছে, একুশের গাড়ি আছে, এটা আমাদের লোকাল আরটিওর গাড়ি আছে।
ওকে হুম
এই গাড়িটা আমি ভিভাজের করে দেবো মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় বিএস সিক্সের গাড়ি।
কত? পঞ্চাশ, উনপঞ্চাশ, চলো ফর্টি নাইন।
আচ্ছা আচ্ছা উনপঞ্চাশ। এনটর্ক দু হাজার একুশের মডেল, হ্যাঁ মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে দেবো, পঞ্চান্ন না এটা ঠিক, এটা পঞ্চান্ন করে দিও দাদা।
হুম রেস এডিশন পঞ্চান্ন হাজার, কমাবে নাকি? Fifty five.
হুম
চলো গ্রাজিয়া,
দু হাজার উনিশের মডেল মাত্র বিয়াল্লিশ হাজার টাকায়।
হুম বিয়াল্লিশ,
আরে এটা চল্লিশ করে দিও, আমি আমি নিজে থেকে বলে দিচ্ছি, সারুল বলা লাগবে, চল্লিশ করে দিও।
চল্লিশ, চল্লিশ হাজারে গ্রাজিয়া ডিএক্স ডিও এলইডি লাইট।
ডিও এটা মাত্র তিপ্পান্ন হাজার টাকা করে দিও, এটা বাইশের গাড়ি আছে।
কত গাড়ি? তিপ্পান্ন, ফিফটি থ্রি।
হুম Fifty three.
গাড়ি দাও গ্লামার।
মাইলেজ গাড়ি আমাদের কাছে গেলাম আর বিএস সিক্সের গাড়ি মাত্র পঞ্চাশ হাজার টাকায়, পঞ্চাশ হাজার টাকায় বিএস সিক্সের।
হুম ওকে কত? পঞ্চাশ হাজার, বিএস সিক্স। আচ্ছা এসটেক মডেল
এসটেক মডেল মাত্র চুয়ান্ন হাজার টাকায়।
চুয়ান্ন না তিপ্পান্ন করি, ফিফটি থ্রি।
আচ্ছা তিপ্পান্ন করে দিও।
চলো ফিফটি থ্রি,
দু হাজার কুড়ি মডেল এফজেড, হ্যাঁ মাত্র ষাট হাজার টাকায়।
ভার্সন থ্রি, ষাট হাজার।
হ্যাঁ
চলো ষাট হাজারে ভার্সন থ্রি,
আবার FZ version three, হ্যাঁ এটা বিএস সিক্সের গাড়ি আছে, এটা করে দিও মাত্র চৌষট্টি হাজার টাকায়।
red colour, কত? হুম তেষট্টি করো, চলো তেষট্টি ডান।
আচ্ছা তেষট্টি। প্লাটিনা উনিশের গাড়ি পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়, thirty five thousand.
প্লাটিনা হুম পঁয়ত্রিশ, thirty five thousand.
R S R S two hundred দু হাজার সতেরো সালের গাড়ি আছে,
তারপরে কি আছে? R S two hundred, ওয়াও দু হাজার সতেরো।
সতেরো গাড়ি,
দেখিয়ে দিই গাড়িটা ভালো কন্ডিশনে আছে।
সতেরো গাড়ি মাত্র বাষট্টি হাজার টাকায়।
ওটা পুরোপুরি আর করা যাচ্ছে।
আচ্ছা পুরোপুরি ষাট হাজার টাকা করে দেবো, যাও।
সতেরোর গাড়ি ষাট হাজার, ষোলোর গাড়ি বিক্রি করে পঁয়ষট্টি,
সতেরো গাড়ি ষাট হাজার টাকা।
সতেরোর গাড়ি ষাট হাজার টাকা, রেড হোয়াইট কালার।
আমাদের কাছে আরও কিন্তু নিচে ইউজ এখন কালেকশন প্রচুর আছে, মাইলেজ আছে, টু টোয়েন্টি আছে, স্কুটি আছে, জাভা Java forty two দু হাজার কুড়ি সালের গাড়ি, অ্যালয় হুইল দিয়ে এত সুন্দর মডিক্যালি মডিফাই করা আছে গাড়িটা।
দেখাবো দেখাবো, চলো। এটা কি রয়েছে? Java হোয়াইট কালার। ও প্রচুর গার্ড ফার্ড লাগানো রয়েছে, কত
হ্যাঁ, এই গাড়িটা আমি করে দিতে মাত্র
ভাবনা চিন্তা করো না, তো বলে দাও।
পঁচাত্তর হাজার টাকা করে দিও, পঁচাত্তর হাজার টাকা করে দিও,
শুধু পঁচাত্তর।
অনলি পঁচাত্তর হাজার টাকায়।
দাদা কি করে হয় এটা?
এটা ইব্রাহিম ট্রেডার্সের সবই সম্ভব, এটা ভাববে না গাড়ি কোনো প্রবলেম আছে, অনলি পঁচাত্তর হাজার টাকায় সেভেন্টি।
শুধুমাত্র পঁচাত্তর হাজার, সেভেন্টি ফাইভ। কত গাড়ি বললে?
এটা কুড়ি সালের গাড়ি আছে, এত অন্তত কুড়ি থেকে পঁচিশ হাজার টাকা এক্সট্রা ফিটিং আছে এতে।
কুড়ির গাড়ি। চলো নেক্সট আরটিআর। হুম আরটিআর চারটে টু বি একটা ফোর বি।
ফোর বি এখনও আছে, পিছনে দেখাবো আমি, এখানে যা আছে ফোর বি দেখাবো।
চলো চলো
এটা দু হাজার ষোলোর গাড়ি আছে, মাত্র চুয়াল্লিশ হাজার টাকায়।
এটা কত গাড়ি? ওকে চুয়াল্লিশ। আচ্ছা ফোর বি,
এটা বাইশের গাড়ি আছে, এটা করে দিতে মাত্র আমি eighty four, Eighty three করে দিও।
হ্যাঁ eighty three. এটা টু হান্ড্রেড না ওয়ান সিক্সটি?
আচ্ছা আশি হাজার টাকা করে দিও, যাও।
আশি হাজার,
ওয়ান সিক্সটি, টু হান্ড্রেড না, এটা ওয়ান সিক্সটি, বাইশের মডেল, আশি হাজার টাকা।
ওয়ান সিক্সটি দাম আছে আশি হাজার। চলো R T R two V,
এটা দু হাজার কুড়ি সালের গাড়ি আছে, double disc single A B S, এটা করে দেবো মাত্র চৌষট্টি হাজার টাকায়।
okay sixty four, three করে দিই, সিক্সটি থ্রি।
Sixty four, sixty three three করে দাও, ঠিক টু করে দাও
দাম বেশি হলে অটোমেটিক কমিয়ে দেবে।
একদম।
চলো নেক্সট, এটা ওকে
দু হাজার আঠারো মডেল, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
পঞ্চান্ন হাজার।
আচ্ছা পঞ্চান্নই।
চলো ফিফটি ফাইভ।
বিএস সিক্সের আট টিয়ার সত্তর হাজার টাকায়,
হ্যাঁ এবিএস বিএস সিক্সে সত্তর।
সত্তর হাজার টাকা। আট টিয়ার আরও আছে বিএস সিক্স নিচে দেখাবো আমি।
আচ্ছা চলো ওই পালসারটা দেখিয়ে দিই।
পালসার,
হুম
এটা পালসার গাড়ি আমি এটা দু হাজার কুড়ি মডেল, এবিএস সাথে আছে,
ওকে
এটা করে দেবো মাত্র পঞ্চান্ন হাজার টাকায়।
fifty five,
হুম R S two hundred ষোলো সালের গাড়ি, এবিএস এর সাথে আছে ওটা, ওটা করে দেবে মাত্র পঞ্চান্ন হাজার টাকায়, পঞ্চান্ন, এবিএস এর সাথে আছে।
R S two hundred. হুম পঞ্চান্ন হাজার। ও মাত্র ফিফটি ফাইভ থাউজেন্ড। কত গাড়ি বলে? ষোলো।
ষোলো গাড়ি।
পঁয়ষট্টির কমে কেউ দিচ্ছে না দাদা, ষাট দিক তাও দিচ্ছে না। চলো পালসার,
পালসার বিএস সিক্সের গাড়ি এবিএস ষাট হাজার টাকায়, ষাট হাজার টাকায়।
হুম কত দিচ্ছ? মাত্র ষাট, ষাট হাজার টাকা।
হুম
চলো
Honda hundred L E D version মাত্র পঞ্চাশ হাজার টাকা।
Honda Hornet, হুম
এর গাড়ি দেখার আগে নিচেটা একবার ঘুরিয়ে দাও ভিভাসের, পরে আমরা দেখাবো এগুলো এখনো।
একদম অনেক গাড়ি রয়েছে, huge collection, double stock.
Double
এটা কত বললে?
পঞ্চাশ হাজার টাকায়।
পঞ্চাশ। নেক্সট,
এফজেড
হুম
তিপ্পান্ন ইয়ে তেষট্টি হাজার টাকায় বিএস সিক্স।
দাদা বাষট্টি করো না, বাষট্টি।
আচ্ছা বাষট্টি করে দেবো। হ্যাঁ এন ওয়ান সিক্সটি আছে, চব্বিশ সালের গাড়ি, চব্বিশ,
এন দু হাজার দু হাজার চব্বিশ,
এটা করে দেবে মাত্র নাইনটি নাইন, চব্বিশের গাড়ি
নাইনটি নাইন, চব্বিশের গাড়ি, চব্বিশের গাড়ি ninety nine, E twenty model.
ninety nine E twenty.
আচ্ছা তারপর ভার্সন থ্রি,
ভার্সন থ্রি না, ওটা ওটা এফ জেড এফ এ আড়াইশো two fifty, F Z two fifty আঠারো গাড়ি আছে।
ও আচ্ছা আচ্ছা two fifty, F two fifty, আঠেরো গাড়ি,
হ্যাঁ, মাত্র বাহান্ন হাজার টাকা করে দেবো, পঞ্চাশ করে দিও
পঞ্চাশ, চলো টু ফিফটি পঞ্চাশ হাজার টাকা।
একদম।
এটা
ফোর বি টু হান্ড্রেড ওটা ব্ল্যাকটা, ডবল চ্যানেল এবিএস, ওটা কিন্তু সিঙ্গেল ডবল এবিএস।
two hundred, ওকে, double A B S,
হ্যাঁ, উনিশ সালের গাড়ি, ডবল এবিএস, একমাত্র টু হান্ড্রেড ডবল এবিএস ওইগুলোই আছে।
হুম হুম
ওটা আমি দু হাজার কুড়ি সালের গাড়ি মাত্র পঞ্চান্ন হাজার টাকা করে দেবে।
তিপ্পান্ন,
আচ্ছা তিপ্পান্ন, ওই তিপ্পান্ন করে চুয়ান্ন করে দাও, ওটা চুয়ান্ন করে দিও।
চুয়ান্ন, আচ্ছা ফোর বি
ওটা টু হান্ড্রেড, ওটা ওয়ান সিক্সটি বাইশের গাড়ি, ওটা মাত্র পঁচাত্তর হাজার টাকা করে দেবে,
হ্যাঁ তিয়াত্তর, চুয়াত্তর, এটা
চুয়াত্তর করে দিও। ফোর বি বিএস ফোর উনিশের গাড়ি, ওটা করে দিও মাত্র তেতাল্লিশ, এই তিপ্পান্ন হাজার টাকায়, বাহান্ন করে দিও।
বাহান্ন হাজার, ফিফটি টু। আরও গাড়ি কালেকশন, স্কুটি,
আমাদের স্কুটি, স্কুটি গাড়ি এত সুন্দর উনিশ সালের গাড়ি, নাম্বারটা দেখিয়ে দাও পিছন থেকে, উনিশ সাল দেখে নেবে গাড়িটা এত।
ওকে, উইগো
হ্যাঁ উইগো
কত দিচ্ছ?
মাত্র একত্রিশ হাজার টাকায়।
তিরিশ হাজার টাকা দাদা, একত্রিশ কি, উনিশের গাড়ি তিরিশ হাজার,
আচ্ছা ঠিক আছে, তিরিশ হাজার টাকায় যাও, সার্চ করে দেখে নেবে নাম্বার প্লেটটা।
তিরিশ হাজার টাকা। চলো নেক্সট এন্টর, হ্যাঁ এন্টর,
এনটর্ক স্কুটি করে দেখিয়ে দাও, এনটর্ক, এনটর্ক দু হাজার একুশের মডেল, মাত্র ছাপ্পান্ন হাজার টাকায়।
ওকে,
আচ্ছা পঞ্চান্ন।
পঞ্চান্ন হাজার টাকা দাদা। চলো ফিফটি ফাইভ, হ্যাঁ
ইয়ামা জেডার দু হাজার আঠারো গাড়ি, ওটা করে দেবে মাত্র পঁয়ত্রিশ হাজার টাকায়, পঁয়ত্রিশ হাজার টাকায়।
ওকে, পঁয়ত্রিশ, Forty five. Fascino, হ্যাঁ বারুইপুর নাম্বারের গাড়ি, কত দেবো?
Fascino BS six, এটাও পঞ্চাশ করে দিও। হুম পঞ্চাশ, হ্যাঁ আচ্ছা উনপঞ্চাশ করে দিও।
পঞ্চাশ, উনপঞ্চাশ, চলো ফোর নাইন।
ইয়ামা এটা হচ্ছে কিনা Suzuki Gixxer আছে, আঠারো গাড়ি, হ্যাঁ মাত্র চল্লিশ হাজার টাকায়, আঠারো সালের গাড়ি, বিএস ফোর।
Suzuki Gixxer naked version চল্লিশ হাজার, বিএস ফোর চল্লিশ,
অ্যাপাচি ষোলোর গাড়ি চুয়াল্লিশ হাজার টাকায়।
হুম না তেতাল্লিশ করি,
আচ্ছা তেতাল্লিশ বিএস সিক্স আট টি আরটা দেখিয়ে দাও, ওটাও সত্তর হাজার টাকায়।
আচ্ছা সত্তর, উনসত্তর করো ওটা,
হ্যাঁ না ওটা একই সত্তর, দুটো আট টি আর আছে, দুটোই সত্তর।
দুটো সত্তর সত্তর এবিএস।
হ্যাঁ হ্যাঁ এবিএস অবশ্যই, ডবল ডিস সিঙ্গেল এবিএস।
আচ্ছা হিরো প্লেজার প্লাস
হিরোজি পেলে যায় চল্লিশ হাজার টাকায়।
চল্লিশ হাজার, বিএস সিক্সও, কত গাড়ি?
হ্যাঁ বিএস সিক্স একুশের গাড়ি।
ও তারপর জিক্সার নেকেড ভার্সন চল্লিশ, জলের দামে নিয়ে যাও।
জিক্সার ওটাও চল্লিশ হাজার টাকায়, আঠারো গাড়ি, আঠারো গাড়ি। টু টোয়েন্টি আঠারো সালে গাড়ি, গাড়িটা দেখি তো কালার কম্বিনেশনটা কত সুন্দর, বিএস ফোর আঠারো গাড়ি একদম
তারপর হুম বিএস ফোর র পিক আপ, বলো
মাত্র ছেচল্লিশ হাজার টাকায়।
পঁয়তাল্লিশ হাজার টাকা দাদা, ফর্টি ফাইভ।
আচ্ছা পঁয়তাল্লিশ করে দিও। হ্যাঁ হন্ড্রেড দু হাজার আঠারো আটচল্লিশ হাজার টাকা করে দেবে, আটচল্লিশ।
হান্ড্রেড, আঠারো গাড়ি, আঠারো গাড়ি আটচল্লিশ, না পঁয়তাল্লিশ করবো দাদা, দেখো ফর্টি ফাইভ।
আচ্ছা পঁয়তাল্লিশ করে দিও, Forty five.
এটা star city plus, হুম mileage king,
এটা দু Star City plus mileage king B S সিক্সের গাড়ি, এটা বাইশ সালের গাড়ি আছে, এটা করে দেবো মাত্র আটচল্লিশ হাজার টাকা করে দেবো, আটচল্লিশ।
ওকে কত দিচ্ছ? আটচল্লিশ, চলো ফর্টি এইট থাউজেন্ড। আচ্ছা এটা দেখিয়েছি version two, হুম
version two FZ দু হাজার ষোলোর গাড়ি মাত্র তিরিশ হাজার টাকা করে দিও, তিরিশ হাজার টাকা।
হ্যাঁ কত দিচ্ছ? তিরিশ হাজার। চলো টিভিএস ভিক্টর।
ভিক্টর আঠারো গাড়ি, আঠারো গাড়ি কত?
হুম
ওই বত্রিশ হাজার টাকা করে দেবে।
না তিরিশ করবো দাদা,
আঠারো গাড়ি সবাই তো এ পঁয়ত্রিশ ছত্রিশ দাম রেখেছে দাদা।
তুমি তিরিশ করে চ্যালেঞ্জিং করো মার্কেটে।
আচ্ছা তিরিশ, আচ্ছা ঠিক আছে, তিরিশ করে দিও, তিরিশ।
ওটা তিরিশ, এটাও তিরিশ, তিরিশ তিরিশ। চলো পুরোনো মডেলের আরটিআর।
আট টিআর দু হাজার তেরো মডেল, তেরো মডেল আছে মনে হয়, দু হাজার তেরো না তেরো না চোদ্দো আছে, তেরো লাস্টের গাড়ি আছে এটা।
ওকে,
এটা করে দেবে কত? ওই পঁচিশ হাজার টাকা টাকা পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার টাকা, টোয়েন্টি ফাইভ।
হ্যাঁ, এটা দু হাজার চোদ্দোর লাস্টের গাড়ি আছে, এটা করে দেবে মাত্র ওরকম বত্রিশ হাজার টাকা করে দেবে।
এটা হুম তিরিশ করি, একত্রিশ, থার্টি ওয়ান।
আচ্ছা একত্রিশ করে দেবে ওটা। হুম, Thirty one.
আজকের তো কালেকশন এই পর্যন্ত। এক বছর পরে এলাম, তুমি অনেক ভালোবাসা দিয়েছো। লাস্টে কি বলবে তুমি?
যারা যে বিশেষ নতুন ভিউয়ার্স তাদের উদ্দেশ্যে একটাই কথা বলবো, আগে অন্য শোরুম থেকে ভিজিট করে লাস্ট একবার এব্রাহিম গাড়ি কেনার আগে ইব্রাহিম ট্রেডার্সকে একবার ভিজিট করো।
একদম।
যে
আর যদি কারোর কোনো অন্য গাড়ির ইনকোয়ারি থাকে।
হ্যাঁ আমাদেরকে বলবে, আমরা এনে দেবো।
আচ্ছা, আজকে ভিডিও এই পর্যন্ত এন্ড করলাম।
নেক্সট ভিডিও আবার দেখা হবে।
খুব তাড়াতাড়ি আসবো না আবার এক বছর পর আসবো?
এক সেটা তো শাহরুল ভাই ভালোভাবে বলতে পারবে।
একদম। আজকে সাবস্ক্রাইব করে নিও কিন্তু।
ঠিক আছে।